আবহাওয়া জিয়াও বলেন আল্লাহর নবীকে দেখি তিনি সাবান মাসে বেশি বেশি শ্যাম পালন করেন আমি একদিন বলছি আল্লাহর নবী আপনি সাবান মাসে যত শ্যাম পালন করেন অন্যান্য মাসে তো আপনি তত শ্যাম পালন করেন না লামারাকা তার শম ফিসার শহুরে তা শ্রম সাবান আপনি শ্রাবণ মাসে যত শ্যাম পালন করেন কোন মাসে তত শ্যাম পালন করেন না তার কারণ কি কারণ এবার দেখেন এবার উত্তর শোনো শোনো সাবান একটি মাস ভাই না রজব রামাজান রজব রামাজানের মাঝে আরে সাবান একটি মাস রজব রামাজানের মাঝে আরে সাবান একটি মাস রজব রামাজানের মাঝে এক ফুল না সান হ মানুষ তাতে গা ফেল থাকে মানুষ তাতে দেখিয়েল থাকে তোরফা মালুল নাস গেল রব্দলা আলামিন বাৎসরিক রিপোর্ট পেশ করা হয় এই মাসে বাৎসরিক রিপোর্ট পেশ করা হয় এ মাসে অনিক ময়ূরা জাম আলি ওয়ানা সায়েম আমি মোহাম্মদ সাল্লাহসাল্লাম ভালোবাসি আমার যখন বাৎসরিক রিপোর্ট পেশ করা হবে তখন আল্লাহ দেখুক যে আমি সেয়া মাঝি তবে আল্লাহর নবীর জানা ছিল না সেদিন কোন দিন বাৎসরিক রিপোর্ট পেশ করা হয় সাবান মাসে কথা ঠিক বাৎসরিক রিপোর্ট পেশ করা হয় সাবান মাসে কথা ঠিক তবে সেই দিন কোন এ একথা লাল নবীর জানা ছিল না যার কারণে তিনি বেশি বেশি শ্যাম পালন করতেন সাবান মাসে আয়সারা জেলা দলানো বলেন পুরো সাবান শ্যাম পালন করেন মুসালমারা জেলা দলানো বলেন তিনি পুরো সাবান শ্যাম পালন করতেন সম্মানিত তিনি ভাইবোন মানুষ ভুল বুঝে কিভাবে ভারত বাংলাদেশ পাকিস্তানের লোকরা বুঝে নিল সেদিন পনেরোই সাবান তাই তারা কলকারখানা অফিস আদালত শিক্ষা প্রতিষ্ঠান সব কিছু বন্ধ করে রাতে গোসল করে আতর গোলাপ লেগে দিনে শ্যাম থাকে একবারে নগদ বিথ্যায় পনেরোই সাবান শ্যাম থাকা হবে না সাবানের এক তারিখ থেকে নিয়ে পনেরো তারিখ পর্যন্ত শ্যাম পালন করার জন্য অনুরোধ জানাচ্ছি